Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. তো আজ হচ্ছে না আজ হচ্ছে শনিবার, আর এখন বাজে ঘড়িতে সাড়ে চারটা। তো এইমাত্রই ঘুম থেকে উঠে ওপর থেকে নিচে আসলাম, ফ্রেশ হলাম, নিজে ফ্রেশ হয়ে ছেলেকে ফ্রেশ করিয়ে দিলাম। এখন ওকে বিকালের যেটা খাবার ওকে খাওয়াইনি, তো বিকালবেলা সিম্পল খাই, বিস্কুট আর জল সেটাই খাই, তো সেটাই আর কি ওকে খাইয়ে দেবো। আর এই যে দেখো এখানে আমার ছেলে। তো যাই হোক, চলো তাহলে ভিডিওটা এখান থেকে শুরু করছি, কেউ স্কিপ করে না, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বিকালের খাবারটা ছেলেকে খাইয়ে দেখো হচ্ছে এখন হচ্ছে ওকে নিয়ে ঘরে আসলাম। তো ঘরে নিয়ে এসে ওরে এই যে দেখছো খেলনাগুলো, ওটা নিয়েই ও এখন সাজাচ্ছে, আর আমরা হচ্ছে এখন টিভি দেখছি। তো বিকালবেলা এরকমটাই থাকে জানো তো, টিভি দেখার বিষয়টা বিশেষ করে থাকে, আর মা আমি টিভিই দেখি, আর আমার ছেলে তার সঙ্গে টুকটাক খেলতে থাকে, অন্যায় করে সব মিলে মিশে সবই করে। তো তারপর দেখো বাপি কাছ থেকে আসলো, তো এই যে দেখো এই মিষ্টিটা এনেছিলো, তো এনেই ওকে দিল, তো ও এখন সেটা এখন দেখো খুলছে। তো তারপরে দেখো তো ছেলেকে পড়তে বসিয়েছিলাম, পড়তে থেকে উঠে দেখি বাইরে প্রচণ্ড বাজি ফাটছে। তো কারণ হচ্ছে ঠাকুর আনতে যাচ্ছে। তো আজ হচ্ছে শনিবার ছিল, তো মায়ের আর কি অনেক জায়গায় পুজো হচ্ছিলো, মানে আমাদের পাড়াতে এক জায়গায় পুজো হচ্ছিলো, আর একটা এখান থেকে একটু দূরে গিয়েও আর এক জায়গায় পুজো হচ্ছিলো, সেখানে কিন্তু আমরা গিয়েছিলাম। তো তোমরা একটু পরে সেটা কিন্তু দেখতে পারবে। তো একটু আগে খাওয়া দাওয়া করে এসে একটু এই যে দেখো রেডি হয়েছি, সেজে গুজে জাস্ট হালকা করে একটু সেজেছি। তো যাব আমাদের এখানেই সামনে, তো নোনারা বলে একটা জায়গা আমাদের এলাকাতেই আর কি, এখান থেকে কত দশ মিনিটের মতো লাগবে। তো বাইকে করে আমি, বর আর আমার ছেলে যাচ্ছি। তো যাই হোক, এই যে দেখো এখন রেডি হয়ে গেছে, জাস্ট শাড়িটা পরবো, শাড়ি পরেই আজকে যাবো ভেবেছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার ছেলে কিন্তু রেডি, আর এদিকে আমার বিছানাপত্রও গুছিয়েই একেবারেই যাব। এসে আর না একদম ভালো লাগবে না, অলরেডি এখন কিন্তু ঘড়িতে বাজে দশটা বাজতে দশ মিনিট। তো যাই হোক, চলো তাহলে শাড়িটা দেখো বন্ধুরা, আমি পুরো রেডি। আর এই যে দেখো এই কানেরটা এই কদিন আগেই কিনলাম, তো আজকে পরলাম এই হারটা আর এই কানেরটা। তো কীরকম আমাকে লাগছে অবশ্যই একটা কমেন্টে জানিয়ে দেবে। তো চলো তাহলে আগে তোমাদের আমি ফুল লুকটা দেখিয়ে দিই, দাঁড়াও। এই যে দেখো আমি হয়ে গেছি ফুল রেডি। আজকে কিন্তু শাড়ি পরতে ইচ্ছা করলো, সেই জন্যই দেখো এই যে শাড়িটা পরেছি। তো আজকে হচ্ছে আমি নিজেই একা একাই শাড়িটা পরিয়েছি। আর এই যে দেখো আমার ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি, বাইরে একটু ঠান্ডা বলে সেই জন্য ফুলাতা জামাটাই পরিয়ে দিয়েছি।
তো ওদিকে দেখলে ঘড়িতে কিন্তু বেজে গেছে দশটা অলরেডি। তো এদিকে আমার বর সর্বলাস্টে দেখো রেডি হচ্ছে, ও বলছে তোমরা আগে হও না, আমার কতক্ষণ লাগবে না, এই বলে বলে সবার লাস্টে গিয়ে রেডি হলো। আর বাইকে করে এসেছিলাম, বেশিক্ষণ লাগে না, একদম দেখো চলে আসলাম। তো এসেই দেখো বাজি ফাটানো শুরু করে দিয়েছে। আর এখানে কিন্তু বিশাল বাজি পোড়ানো হয়, আর এই বাজি পোড়ানটা দেখতে না খুব ভালো লাগে। তো তারপর আমার ছেলে আমার আর কি বর সামনে দিয়ে গেল, কারণ বাজি পোড়ানো শুরু হয়ে গেছে আর আমি কিন্তু মাকে দর্শন করে যাব না, সেই জন্য আমি দেখো প্রথমেই চলে এলাম মায়ের কাছে দর্শন করতে। এই যে দেখে নাও, তোমাদেরও একটু দেখে নিলাম। আর এটা আর কি মন্দিরের ভেতরেই মায়ের পুজো হচ্ছে, আর খুব সুন্দর করে কিন্তু বাইরে ফুলের ডেকোরেশন করে কিন্তু মন্দিরটাকে সাজানো হয়ে গেছে। আর এখনও কিন্তু পুজোতে বসা হয়নি, এই যে দেখতেই পাচ্ছ পুজোর সব জোগাড়জাত কিন্তু এখন অবশ্য চলছে। তো আমি একাই এখন মাকে দর্শন করে যাচ্ছি, একটু বাদেই আমার ছেলেকে যখন যাব দেখানো আর কি দেখিয়ে যাব, কারণ আমার ছেলে এখন ছিল না, তো ও বাবার সঙ্গে বাজি পোড়ান দেখতে চলে গেল। কেন হচ্ছে রাত হয়ে গিয়েছে, সেই জন্য বাজি পোড়ানো শুরু হয়ে গেছিলো। এই যে দেখো এখন বাজি পোড়ানো হচ্ছে, দেখতেই পেলে প্রথমে যেটা দেখালো সেটা হচ্ছে জল তুবড়ি, মানে জলেতে ওই তুবড়িগুলো ফাটছে। এখানে নানান ধরনের বাজি পোড়ানো হয়েছিল, তো অনেকটাই কিন্তু দেখে গিয়েছিলাম। আর আর এখানে কিন্তু বলতে গেলে বিয়ের পর থেকেই কিন্তু আমি আসি, আর বিশেষ করে মাকে দর্শন তো করতেই আসি, তার সঙ্গে এই বাজি পোড়ানটাও কিন্তু দেখতে আসি। আর আমার ছেলের তো খুবই বাজি পোড়ান দেখতে ভালোবাসে। হ্যাঁ অবশ্য কিন্তু আমার ছেলে সবটা সময় এই যে দেখতে পারলে যে কানে হাত দিয়ে আছে, তো ও জানি না কেন বাজির আওয়াজগুলো ওর ভয় পাচ্ছে। তো তারপরে একটু মেলা ঘুরে এলাম, আর মেলা খুবই সামান্য বসেছে, খুব একটা এখানে জায়গা নেই যে মেলা বসার মতো, সেই জন্য কম করেই মেলা বসেছে। তো তারপরে মায়ের আর কি ভোগ বিতরণও চলছিল, যে পায়েস ভোগ, তো সেটা আমি এক প্লেট খেয়েছিলাম, কারণ আর একটু খাবার ইচ্ছা ছিল, কারণ হচ্ছে রাত্রে বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই এসেছিলাম, তো আমরা তিনজনেই, কারণ হচ্ছে অনেকটা রাত হয়ে গিয়েছিলো, সেই জন্য আর খাইনি, এক প্লেটই জাস্ট খেয়েছিলাম। তো এতক্ষণ ধরে তো আমি, ছেলে আর আমার বর তিনজনেই ছিলাম। এখন কিন্তু আমাদের সঙ্গে দেখা হয়েছে আমার আর কি ননদ আর হচ্ছে মামার সঙ্গে, মানে ছোটো মামা শ্বশুর। তো এখানে কাছেই বাড়ি, তো এখানে ঠাকুর দেখতেও এসেছিলো আমাদের সাথে, কিন্তু হঠাৎ করেই দেখা হয়ে গিয়েছিলো। এই যে দেখো মামার সঙ্গে আমি হচ্ছে এখন কথা বলছি, আর আমার ননদ কিন্তু ভিডিওটা ক্লিপটা আর কি তুলে দিচ্ছে, আমাকে একটু কিন্তু হেল্পই হলো, কারণ কি বলো তো একা একাই এতক্ষণ ধরে ভিডিওটা করছিলাম, তো সেই জন্য ওকে একটু ধরে দিতে বললাম, ও সেই জন্য করে দিচ্ছে। আর আমার ছেলে তো সমানেই দেখতে পাচ্ছ একভাবে কানে হাত দিয়েই আছে। প্রথমেই তো বললাম যে আমি ঠাকুর দেখে এসেছি, কিন্তু আমার ছেলেকে দেখানো হয়নি। আর আমার ছেলে কিন্তু মা কালীকে খুবই ভালোবাসে, তো সেই জন্য দেখো আমার ছেলেকে এখন হচ্ছে নিয়ে আসলাম, ওকে একটু দেখিয়ে দিলাম এখন, কারণ হচ্ছে বাড়ি যাবো এবার হচ্ছে, তো আর বেশিক্ষণ থাকবো না, অনেকটাই কিন্তু রাত হয়ে গেছে অলরেডি, আমাদের বাড়ি যেতে কিন্তু এগারোটা বেজেই গিয়েছিলো। লাস্ট এই বাজিটাই দেখলাম, তো এটা দেখার পর কিন্তু সোজা চলে গিয়েছিলাম হচ্ছে গিয়ে বাড়ি।
তো এবারে হচ্ছে আমরা বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে এখন দেখো হচ্ছে বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো আমাদের বাবা হরি, তো এখানেও কিন্তু এই হোলিতেই কিন্তু উৎসব হবে গোটা এক সপ্তাহ ধরে, তারই প্যান্ডেল চলছে।
জুতোটা খোল, খুলে নিচে ফেল,
তো এখন পুরো ঘড়িতে এগারোটা বাজে। তো নিচে দেখে কলে গিয়ে মুখ হাত দেখো জল দিয়ে আসলাম।
খুলে ফেল, জুতোটা খুলে দে।
তো এবার হচ্ছে শাড়িটা চেঞ্জ করে জাস্ট ঘুমিয়ে পড়বো, অনেক রাত হলো। তো সবাইকে জানাচ্ছি হচ্ছে গুড নাইট।